ALIPURDUAR জেলার নাগরিকদের দ্রুত অ্যাম্বুলেন্স পরিষেবা পৌঁছে দিতে জিপিএস ব্যবস্থা চালুর সিদ্ধান্ত জেলা প্রশাসনের। অ্যাম্বুলেন্স পরিষেবার অভাবে অকালে যাতে কেউ প্রাণ না হারায় এই লক্ষ্য নিয়ে চলছে প্রশাসন। সম্প্রতি জেলার দলগাঁও বীরপাড়া এলাকার ঢেকলাপাড়া চা বাগানে এক শ্রমিকের মৃত্যু হয় সঠিক সময়ে অ্যাম্বুলেন্স পরিষেবা না পেয়ে। এছাড়াও অতিরিক্ত ভাড়ার চাপে ALIPURDUAR জেলা হাসপাতাল থেকে রোগীদের বাড়ি নিয়ে যেতে সমস্যায় পড়তে হয় একাধিক রোগীর পরিবারকে। সেই সময় ALIPURDUAR জেলা হাসপাতাল কর্তৃপক্ষের উদ্যোগে স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় বাড়ি ফিরতে পেরেছেন একাধিক রোগীর পরিবার। এই সমস্ত সমস্যার কথা মাথায় রেখে ALIPURDUAR জেলা প্রশাসনিক ভবনে জেলার বিভিন্ন অ্যাম্বুলেন্স চালক ও স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের নিয়ে জরুরি বৈঠক করছেন প্রশাসনিক আধিকারিকরা।
অ্যাম্বুলেন্সের সমস্ত সংস্থা নিয়ে আমরা মিটিং করেছি। এনজিওরা ছিল, রেড ক্রস ছিল। ওদের সাথে কথা বলার সময় we could collect around one twenty number of অ্যাম্বুলেন্সের ডাটাগুলো আমার কাছে আছে। ওদেরকে বলা হয়েছে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করব, ওখানে সমস্ত এজেন্সিরা থাকবে। তবে কোনো কোথাও অ্যাম্বুলেন্স দরকার পড়লে কিছুজন ওরা জানেই না কাকে কন্ট্যাক্ট করতে হবে, অ্যাম্বুলেন্স কিভাবে পাবো, if if it is a remote area. তবে ওই রকম সিচুয়েশনে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন তরফ থেকে কোথাও ইনফরমেশন পেলে ইমিডিয়েটলি নিয়ার বাই অ্যাম্বুলেন্সকে আমরা ট্যাগ করতে পারি। তার জন্য আমরা আজকে অ্যাম্বুলেন্স সংস্থাগুলোকে রিকোয়েস্ট করেছি জিপিএস লাগাতে। জিপিএস ট্র্যাকিং হলে আমরা এখান থেকে দেখতেও পাই, ধরুন কুমারগ্রামে আশেপাশের অ্যাম্বুলেন্সগুলো কোথায় কোথায় আছে, ইমিডিয়েটলি ওদেরকে কন্ট্যাক্ট করে ওরা সার্ভিস ও পেশেন্ট পার্টি সার্ভিস পায়।
আর কি কি মানে ভাবছেন আর কি করা হয়েছে?
মানে almost one twenty number of অ্যাম্বুলেন্সের ডিটেলস আছে। ও সবসময় সবার কাছে এই ডিটেলস থাকতে হবে। এ ব্লক ওয়াইজ আমরা নাম্বারগুলো প্রত্যেকটা ব্লকে বিভিন্ন গভর্নমেন্ট অফিস, থানা সব এলাকাতে আমরা দিয়ে দেব। যে কোনো সময় কারোর অসুবিধা হলে এখান থেকে ইনফরমেশন পার্টিকুলার অ্যাম্বুলেন্স পেয়ে যায়। অ্যাভেলেবিলিটি অফ অ্যাম্বুলেন্সেস এনশিওর করার জন্য আজকে মিটিং করা হয়েছে।